হ্যালো গাইস, আজকে আর দেখানো হলো না ব্যাটারটা রেডি করে, যে একটা কেক রেডি করে নিয়ে আসছি। দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন, ব্যাক সাইডটাও তেমন হালকাই হয়েছে, পুড়ে যায়নি। এখন আপনাদের একটু কেটে দেখাবো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কেক হয়েছে। পারফেক্ট কেক, খেতেও অনেক মজাদার হয়েছে।
আমার তো দাও, আমার তো দাও, আমার তো লাগবে, আমার তো।
এই যে ছোট ছেলের লাগবে, সে খাবে। ধন্যবাদ সবাইকে, সবসময় সাথে থাকবেন, আমাদের পাশেই থাকবেন।